এখন আসানসোলে আছি। এটা আমার একজন ভিউয়ার, এর সাথে দেখা হয়েছিল, ইয়ে লাগিয়েছিল আমাদের রঘুনাথপুরে, কি বলে যেন ওটাকে,
ভ্যালেন্টাইন লজ,
আরে
ভ্যালেন্টাইন।
আমরা নারী আমরা পারি গ্রুপ থেকে,
লাইটটাতে আসো।
না ঠিক আছে ঠিক আছে, আমরা পারি আমরা নারী গ্রুপে তখন ফার্স্ট দেখা হয়েছিল।
আমরা নারী আমরা পারি গ্রুপে। হ্যাঁ
তার আগে থেকে তোমার ভিডিও দেখতে দেখতে না, এক্সিবিশন বলে, আমি ওটাই মনে করছিলাম যে কি বলে, কাপড়ের এক্সিবিশন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে দেখা হতো। তো তোমার সাথে আমার আগে এক্সিবিশন নাই, আগের থেকেই আমি তোমাকে চিনি, তুমি হয়তো ভুলে গেছো,
না ভোলা না, মানে ফেসবুক অনেক আছে, সবাইকে না ঠিক মানে বুঝতে পারছো।
বুঝতে পারে না অবশ্যই, কিন্তু আমি তোমাকে দেখেছি, আমি অনেকবার দেখেওছি, আবার অনেকবার কথা বলেছি, হয়তো তুমি অতটা বুঝতে পারো না।
হ্যাঁ তো যাই হোক, আমি হয়তো ভুলে গেছি।
হ্যাঁ,
যাই হোক, এদের বাড়িতে এসেছি। ও বারবার বলে যে আসানসোল আসলে সোনা দি। আরেকটা কথা, আমাকে কিন্তু সবাই piu বলে,
আমি দি বাইরে সোনাদি বলে ডাকি। আমার খুব হ্যাঁ বলো।
ও আমাকে ও আমাকে সোনাদি বলে ডাকে।
ও আচ্ছা,
আর দেখো এক গাদা মিষ্টি,
খাও, দাঁড়াও, দেখো গ্যাস এসছে।
এত সুন্দর বাড়িটা, বিশাল বাড়ি।
সামনের সিলিন্ডারটা নিতে পারো। সামনের সিলিন্ডারটা নিয়ে নাও, সামনে।
এই যে আমার বর গপ গপ করে খাচ্ছে পাকা পাকা দাড়ি নিয়ে। তুমি সব মিষ্টি খাবে এতগুলো?
মাথা খারাপ হয়েছে, আমি একটাই নিলাম বাস।
না, প্লেটটা পুরো খেতে হবে, যে জল খাবার খাবে না, জল খাবার খাবে না বলেছে।
না গো, তিনশো সুগার আছে আমার, আমি ছবই না, একটা নিলাম বাস।
ওগুলো আমি ওকে বললাম যে হালকা মিষ্টি যে মিষ্টিটা আছে ওই মিষ্টিটা নিয়ে আসো, যেটা সুগার ফ্রি আর কি।
আমি তো বললাম শুধু চা খাবো, কোনো দরকার নাই।
কিন্তু আমাদের ভিডিওতে চলে এসছে।
আমি আমি
এটা হচ্ছে মৃদুলাদির হাজবেন্ড।
আমি ওকে বলি, আমি ওকে দিয়ে মাঝে মাঝে বলি হাস্যরস মানে যেগুলো আছে বানাবো, তো একদম বানাতে চাই না।
লজ্জা পায় নাকি? লজ্জা লাগে।
যাও, এসে গেছে, এসে গেছে।
কিছু কাপড় ওর এখানে সমস্ত থাকে না, টাটাতে, এই সরি চেলিয়ামাতে, মানে হচ্ছে রঘুনাথপুরের বাপের বাড়ি, সেইখানেই থাকে।
তেলিয়ামাতে রঘুনাথপুর।
তো বললাম চলো, তিনশো রেঞ্জে খুব ভালো ভালো শাড়ি দেখেছিলাম ওই ঢাকায়। এটা তো অন্য কালার বলো।
হ্যাঁ, ওটা বেগুনি কালার।
হুম, আবার এখন মৃদুলাদির পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখছি।
আবার এই সাইডেও আছে।
এবার চলে এসেছি মৃদুলাদির ছাদে।
এটা হচ্ছে মেন ঘরটা।
এই এখানেও রুম আছে নাকি?
হ্যাঁ, রুম আছে, রুম প্লাস বাথরুম অ্যাটাচ,
হ্যাঁ, ও ভালো পেয়েছে গো,
হুম, বাহ দারুণ।
রুম প্লাস বাথরুম attach.
না তোমরাও বাথরুমটা দেখো, খুব ভালো পেয়েছো।
বাড়ির আমার ব্যবহার করার
ও বেশ ভালো আছে না? তোমার ছোটো মোটো বার্থডে পার্টি সেলিব্রেশন এগুলো সুন্দর হয়ে যাবে।
সব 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 হ্যাঁ
সুন্দর হয়ে যাবে।
কত সুন্দর
সুন্দর হয়ে যাবে।
দশ পনেরো জন নিয়ে বার্থডে পার্টি
গাছপালা লাগানো আছে।
এই গৃহপ্রবেশ
হ্যাঁ,
করতে গেলে।
গৃহপ্রবেশ করেছিলাম, তখন আমার ছাদেই হয়েছে।
কুড়ি তিরিশ জন ইজিলি হয়ে যাবে এখানটায়, দশ পনেরো জন মানে
হ্যাঁ, কৃষ্ণ তুলসী।
সব জায়গায় এটা কিন্তু পাওয়া যায় না।
আর আমার বাড়িতে প্রচুর ভরা, আমার বাড়িতে প্রচুর ভরা।
কত তুলসী গাছ, হ্যাঁ অনেক অনেক অনেক। লেবু গাছ বলো।
হ্যাঁ, লেবু গাছ। ফুলটা তুলে দিল, ওই জবা ফুলটা আমার সম্পূর্ণ আলাদা জবা ফুল।
হুম, লেবু পাতা। তাই ঠাকুর ঘর, এই দেখো।
হ্যাঁ, ফুলটা তুলে হ্যাঁ তুলে দিয়েছে।
এবারে হচ্ছে বাড়ি যাচ্ছি, মৃদুলা দি, মৃদুলা নয়, মৃদুলা দির বাড়িতে। এতক্ষণ বসলাম, অনেক গল্প করলাম, খুব ভালো লাগলো। প্রত্যেকটা জিনিস ভালো লাগলো।
হেলমেট নিয়ে যাবে।
মৃদুলাদির বাড়ি ভালো লাগলো, এত সুন্দর ঘর, মার্বেল মোজাক করা। ও এদিকে ফটো নিচ্ছ।
কই গো
দাদা হেলমেট পরে নিচে।
আর ঠিক আছে, এত সুন্দর ঘর, দারুণ বিশাল বড় বাড়ি। তারপরে হচ্ছে যে বিহেভিয়ার দুজনের, মানে কি বলবো, খুব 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 ভালো লাগলো। আবার আসবো। ফেসবুক পরে এটা পেয়েছি যে পরিচিতি বাড়ছে, বলো।
একদম একদম, হ্যাঁ সেটাই, কত দূর মানুষের সাথে নিজের রিলেটিভ একদম নিজের মতো।
একদম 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 একদম
দেখো কাছের মানুষও দূর হয়ে যায়, আর দূরের মানুষ কিন্তু সামনে হয়ে যায়, শুধু নিজের ব্যবহারের ভালোবাসা থেকে, তাই না?
একদম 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 একদম। তো চলো এবার বাড়ি যাচ্ছি, টাটা।